হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। তো গাইজ, আজকের এই ভিডিওতে আমাদের গেমে যে একটা ফ্রি এপিক কার্ড দিয়েছে তা নিয়ে বিস্তারিত বর্ণনা করতে চলেছি। তো কেউ ভিডিও স্কিপ করো না, ফার্স্ট দেখো। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, নিত্য নতুন আপডেট আমরা সবাই দিয়ে থাকি। তো ফার্স্টে বলে আমাদের যদি আমরা গেম প্ল্যানে ঢুকি, তারপর আমরা এই শুটে ক্লিক করব, তারপর অর্ডার অফ অর্ডার অফ সাইনিংয়ে ক্লিক করলে আমাদের সামনে এসে পড়বে এই সিএফ এপিক কার্ডটা। তো এই এপিক কার্ডটা আমাদের গেমে এসে পড়েছে, এখন এটা ট্রেনিং করব। তো আমি প্রথমে বলে দিই, কারণ আমাদের সচরাচর আমাদের এপিক কার্ড দেয় না। তো মেসি নেইমার একটা এপিক কার্ড দিছিল যেটা সবার কাছে আছে, আমার কাছেও আছে। তো এইটা পুরো কমপ্লিট। তো এখন দিয়ে দিলাম প্রফেশনাল। তো চল্লিশ টাকা স্পেস আমার কমপ্লিট, সেটা আমি নিব না। তো এখন আমার যেটা করার বিষয় সেটা হচ্ছে আমাদের প্লেয়ার পজিশন। তো এটা আমার ফুল রিমুভ করে দিই। তো তিরানব্বই, তো এটা যদি নিরানব্বই করতে চাও তাহলেও কমেন্ট করে বলে যেও, তাহলে সেটা নিয়ে ভিডিও আসবে। তো এখন বুস্টার ক্রাফটিং, তো বুস্টার ক্রাফটিংয়ের পালা। তো আমি এখনও যেহেতু এইটা বুস্টার পাবো, আমি এখনও টরেসের পর্যন্ত বুস্টার দিতে পারিনি। তারপর যে আমাদের মেসি আছে, মেসি আমি বুস্টার দিতে পারিনি। তো আমি এটার বুস্টার দেওয়ার চিন্তা করতেছি। আরে মেসি বুস্টার দিইনি, টরেসের বুস্টার দিইনি, এবং কে আছে আর আর কে আছে কার বুস্টার আমি দিইনি। আরও একটা প্লেয়ার আছে, তো সেটারও বুস্টার আমি দিইনি। তো আমার বুস্টার কেন জানি ঠিক হইতেছে না। তো এখানের বুস্টার দিয়ে আমি বুস্টার এটা কি টেকনিক, তো আমার বল ক্যারিং আছে, তো দিয়ে টেকনিক ডিবলিং, আরে টেকনিক না, তিনটা তিনটা মানে তিনটা তিনটা ইউজ করবো, দেখি পেয়েছি। যদি নিরানব্বই চাও তাহলে দিব, নো প্রবলেম, নিরানব্বই এনে দিব। তো ফার্স্টে ক্রসিং আসছে, তো ক্রসিং যেহেতু আসছে তাহলে ক্রসিং থাক। তো এটাকে আমি যদি এখানে বসে তাহলে ক্রসিং দিব, তাই আমি একটু নিচে যাব, পজিশন ট্রেনিংয়ে যাব, সেখানে অ্যাড দিব, অ্যাডে ক্লিক করব। আমাদের এটা এসে পড়েছে ফার্স্টেই। তো ফার্স্টে আমাদের আর ডাব্লিউ চলে এসেছে। তো ফার্স্ট টাইমে আর ডাব্লিউ চলে দিই। কেন ভাই আর ডাব্লিউ তো চলছে, তো আর ডাব্লিউ কেন আসতেছে না, এটা কেন? আচ্ছা দেখি একটু R W F, R W F, এই যে আর ডাব্লিউ এফ দেখি করে আর ডাব্লিউ এফ এ কী হয়। এটা কি হলো ভাই, আমাদের R W F player role right wing forward zero, এটা ঠিক না, এটা ঠিক না। আচ্ছা দেখি একবার আর ডাব্লিউ এফ এ দিয়ে দেখি কি হয়। চুরাশি আবার হয়ে যাবে। তো এই যে এখান থেকে চুরাশি থেকে আমি আবার এখানে ট্রেনিং পজিশনে যাব, এখানে আবার সব জিরো করব। তো সব রিমুভ করে দিই একসাথে। এখন আবার দিব। তো এখন তিরানব্বই হয়েছে। তো এখন এইখানে কেন হয় নাই এটা? আচ্ছা যাই হোক, তো আমি এখন দেখাই এটার ভিতরে যে কার্ডগুলো, তো ভিতরেই দেখাই। তো ভিতরে কি কি আছে আর কি কোথায় ঢুকলাম। তো যাই হোক, আমাদের এটা এখন দেখাবো যে এটার কোনটার রেটেড কত। তো এটা box fox in the box. তো আমি ফক্স ইন the box রাখি না, আমি গোল প্রচার দিয়ে খেলাই।
তো এটা আমার এমনিতেও লাগবে না। তাছাড়া অ্যাটাকিং অ্যাওয়ারনেস তো কোথায় গেল, এই অ্যাটাকিং অ্যাওয়ারনেস তিরানব্বই। তারপর ভালো বলতে এই লফটেড পাস, লফটেড না, ফিনিশিং চুরানব্বই, তো এটা একটু ভালো আছে। তো অ্যাক্সেলারেশন একানব্বই, কিকিং পাওয়ার বিরানব্বই, জাম্পিং তিরাশি, আর সিনেমা সব চুরাশি। ধরতে গেলে মোটামুটি লেভেলে এটা ধরে নাও, কিন্তু লফটেড পাস আর পাস মানে সেটাতে তুমি পাস খেলাতেই পারবে না একেবারে। তোমরা দেখো এটা একেবারে এত খারাপ কেন ভাই, পাস তো একটু ভালো দেওয়া উচিত ছিল। আচ্ছা যাই হোক, ড্রিবলিং মিবলিং সবই ঠিক আছে কিছুটা মোটামুটি লেভেলে তোমরা সব রাখতে পারো। তারপর বেশ কিছু স্কিলও আছে যেগুলো দরকার আমাদের, আরও স্কিল অ্যাড করতে হবে। তো এই যে স্কিল অ্যাড করার জায়গা। তো আজকে ভিডিওর মধ্যে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।